আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রথমে একটা থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচের প্যানেলে এরকম কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর একটা থ্রি পিস বুটিক্সের মধ্যে, সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে। হাতাটা এরকম থাকবে। এটার ব্যাক সাইডটা দেখি একটু, এই যে ব্যাক সাইডটা এরকম থাকবে। এটার সাথে যে ওড়নাটা পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি, ওড়না এবং পায়জামা। এটার বডি 42 হবে, এই থ্রি পিসটার বডি 42 হবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, 5-6 হাতের মধ্যে হবে। দেখেন কি সুন্দর একটা থ্রি পিস। এটার মধ্যে আর পায়জামা হবে একটা, পায়জামাটা দেখেন স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটার সাথে। অল্প কয়েকটা আছে স্টকে, যারা অর্ডার করবেন, যারা নিতে চাচ্ছেন তারা ঝটফট ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, তাহলেই কিন্তু সেমগুলো পাবেন। দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস, এটার সাথে পায়জামা এবং ওড়না পেয়ে যাবেন। সবগুলোর সাথে ওড়না দেখাতে পারছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। ওড়না এবং পায়জামা পেয়ে যাচ্ছেন, দেখেন কন্ট্রাস্ট। এটার সাথে আরেকটা, এটার মধ্যে আরেকটা আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন এই হচ্ছে থ্রি পিসটা, এটার ব্যাক সাইডটা দেখি। দেখেন এই ব্যাক সাইডটা এরকম থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, কোয়ালিটিফুল। এটার বডি 42 হবে। এটার সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং পায়জামা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস, আজকের অফার প্রাইস মাত্র 500 টাকা। থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকাতে। দেখেন এই একটা, এটা ব্যাক সাইডটা দেখি এরকম থাকবে। দেখেন কি সুন্দর একটা থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা। কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, একটা ওড়নার দামই আছে 200-250 টাকা, ঠিক আছে? তো আপনারা থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকাতে। আর একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অস্থির। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। 500 টাকাতে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে ওড়না পাবেন, তারপরে হচ্ছে পায়জামা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা থ্রি পিস। আরেকটা কালার আছে, তাই না? এই একটা কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কনেক্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন এবং অফার পেয়ে যাবেন। আর একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন হোয়াইটের মধ্যে। এটার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে, নিচের প্যানেল এরকম থাকবে। এটা লং হবে 46, বডি ফ্রি সাইজ 44 হবে, 40, 42, 44 যে কোনো সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। দেখ পায়জামাটা দেখি, এটা কিন্তু যে কোনো সাইজ দেওয়া যাবে, 36 থেকে 44 পর্যন্ত আপনারা সাইজ মেনশন করলেই পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই থ্রি পিসটার প্রাইস থাকবে 550 টাকা। এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখেন এরকম দোপাট্টা। এটার প্রাইস মাত্র 550 টাকা।
দুইটা কালার আছে, একটা কালার, দুটো কালারই কিন্তু সুন্দর এবং অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। এটার সাথে এই যে পায়জামাটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং পায়জামাও আছে, এর সাথে এই যে পায়জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে 550। আর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, এটার বুকের মাঝে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতার প্যানেলেও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। দেখেন এটার লং হবে 44, বডি ফ্রি সাইজ, আপনারা যে এর বডি হচ্ছে ফ্রি সাইজ। তো এইটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এটার পায়জামাটা হোয়াইটের মধ্যে থাকবে, নাইরা এটা হচ্ছে গারার মতো থাকবে, এরকম থাকবে দেখেন পায়জামাটা। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। একটা কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা। 500 টাকা, এটাতে 500 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। আর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন দেখেন, এটার হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, হাতার মধ্যে থাকবে, এরকম থাকবে হাতাটা। দেখেন এইটার মধ্যে যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন দেখাচ্ছি। আজকে থ্রি পিসগুলো কেউ মিস করবেন না। দেখেন এই হচ্ছে ওড়নাটা, একটা শাড়ির মতো অনেক বড় ওড়নাটা দেখেন। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকাতে এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল। দেখেন আরেকটা কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে হোয়াইট ইয়েলো কম্বাইন্ড, খুবই সুন্দর একটা থ্রি পিস। প্রাইস সেম থাকবে 550 টাকা, সেম প্যাটার্ন থাকবে, সেজন্য দেখাচ্ছি না। পায়জামা থাকবে এবং ওড়না থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আচ্ছা, আরেকটা টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন, পুরোটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার বডি ফ্রি সাইজ 40, 42, 43-এর মধ্যে হবে। হ্যাঁ, এটার মধ্যে এই যে পায়জামা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে একটা কালার, অ্যাশ কালার, বাকিগুলো খুলতে হবে না, আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিবেন তাহলেই হবে। প্রাইস থাকবে 600 টাকা। দেখেন এই কালারগুলো পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু দারুণ। এই একটা ডিজাইনটা আলাদা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কানেক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এটা হচ্ছে দোকানের ঠিকানা, আপনারা সব ভিজিট করে এসেও দেখে নিতে পারেন বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কানেক্ট করে অর্ডার করতে পারেন।